শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো ও সুস্থ আছো। তো বন্ধুরা, সন্ধ্যাবেলা এসেছি তো বুঝতেই পারছো, তার মানে সারাদিনে ব্লগ আমি বানাই নেই। তো এখনই কেউ স্কিপ করো না যে ব্লগ বানাই নেই তাহলে কি বক বক করবে। তো আজকে আমি খুবই একটা দুঃখজনক বিষয় নিয়ে কথা বলবো। সেটা হয়তো অনেকেই ইতিমধ্যে মানে সবাই জেনে গেছো, শুনেছো, দেখেছো। তো যাই হোক, দেখো না দেখো সেটা পরের কথা। আমি যতটুকু জানি, যতটুকু শুনেছি, দেখেছি, ততটুকুই তোমাদেরকে বলবো। কারণ আমার মন বলছে যে না, আমি বলবো। হ্যাঁ, না হলে কিন্তু আমি ব্লগ কিন্তু অর্ধেক করে রেখেছি, তারপরে এই ভিডিওটা দেখার পরে আর ব্লগ বানাই নেই, মনটা খুবই খারাপ হয়ে গেল। তো যাই হোক, আকামের বকবক করবো না, যেটা বলতে আসছি সেটাই বলবো। ভিডিওটা ছোটোর মধ্যে যেন সাজিয়ে গুছিয়ে বলতে পারি, তোমাদেরকে যেন বোঝাতে পারি। তো বিষয়টা হলো AP vlog, তোমরা সবাই যেন একটা সাকসেসফুল চ্যানেল। তো এপি ব্লগকে দেখেই কিন্তু আমি ইউটিউবে এসেছিলাম, সত্যি কথা। আগে আমি যখন ওর ব্লগ দেখতাম, সেই ও ভাঙা টিনের ঘরে যখন ব্লগ বানাতো তখন থেকে ওর ব্লগ দেখি। তারপরে অভাবের সংসার, ও ঝিনুক নদীর থেকে এনে রান্না করে খেত, আমি কিন্তু তখন থেকে ওর ব্লগ দেখি, ঠিক আছে। কিন্তু মাঝে সাঝে এখন দেখা হয়ে ওঠে না, কারণ আমার নতুন বন্ধুদের সময় দিতে হয়, তাদের পাশে থাকতে হয়। এখন আমি তাদের পাশে থাকবো না ওদের ভাবি যে যাক, ওদের তো হাজার হাজার লোক দেখছে, তো আমার নতুন বন্ধুদের কিছুটা সময় দেই, ওরাও সাকসেস হোক, সেটা ভেবে আমি সবসময় দেখি না, মাঝে সাঝে দেখি, টাইটেল থাম্বনেল দেখে দেখি। তো কি বলবো, তোমরা তো অনেকেই জানোই, হয়তো শুনেও গেছো, ওর যে বাচ্চাটা আয়ুষ, ও কিন্তু অসুস্থ, কি থ্যালাসেমিয়া একটা রোগ আছে, সেই রোগে ও আক্রান্ত। বলতেও খুব খারাপ লাগে, কষ্ট লাগে বাচ্চা তো। আর ওর বাচ্চাটা কিন্তু খুব শান্ত স্বভাবের, জানো। সেই আমার রাহুল যখন, ওর বয়সটা যে এখন আছে 6 বছর আয়ুষের, রাহুল যখন 6-7 বছরের ছিল না, ঠিক একই সেম ছিল, এরকম শান্ত স্বভাবের, দুষ্টুমিটা কম করতো, বুঝতো ভালো, বুঝিয়ে বললে বুঝতো ভালো। আয়ুষও কিন্তু ভালোই বুঝে, ওর মার কথা বোঝে, খুব ভালো ছেলে। তো এরকম একটা বাচ্চার যদি এরকম রোগ থাকে, প্রত্যেক মাসে মাসে যদি ওকে ব্লাড দিতে হয়, তাহলে একটা মা বাবার পক্ষে কতটা দুঃখের ব্যাপার, দুঃখজনক বিষয়, তাই না বলো তো? আমাদেরও বাচ্চা আছে, আমাদেরও বাচ্চা অসুস্থ, আমাদের কতটা খারাপ লাগে, তাহলে ওরও তো খারাপ লাগে, তাই না? সবারই লাগে।
তো দেখো, আমি ওর এতদিন থেকে ব্লগ দেখি, মাঝে সাঝে দেখা হয় না, দেখি। আর কমেন্ট আগে করতাম, এখন আর করি না। যখন থেকে আমি ইউটিউবে আসি তখন থেকে আর ওকে কমেন্ট করি না। কারণ কি বলতো, আমি একটা জিনিস দেখছি, বড় বড় ব্লগারদের কমেন্ট করলে না ও রিপ্লাইটা খুব কম আসে। কারণ কি বলতো, ওদের কমেন্ট আসে হাজার হাজার শ শ, কয়জনকে কথার উত্তর দিবে, রিপ্লাই দিবে, ওরা সবাইকে দিয়ে পারে না, তাই আর কমেন্ট করি না। হ্যাঁ, অনেক সময় রিয়াকশন দেখি, ওই লাভ রিয়াকশানগুলো দিয়ে দেয়, কিন্তু কিছু জিজ্ঞেস করলে সেটার রিপ্লাইটা খুব কম পাওয়া যায়। যাই হোক, সেই কারণে আর কমেন্ট করি না, দেখে যাই ভিডিও, মাঝে সাঝেই দেখি, মাঝে সাঝে দেখা হয় না, ওরকম করে চলছে। তো যাই হোক, এত কথা বলছি না। কথা হলো এই যে বাচ্চাটা অসুস্থ, আজকে ব্লগে ও দেখলাম একটা ভিডিও দিয়েছে, ব্লগ না ভিডিও দিয়েছে, ওর বাচ্চাকে নিয়েই আলোচনা করলো, কথা বললো। তো আজকে ও ভিখারির মতো সবার কাছে হাত পেতে ভিক্ষা চাচ্ছে। কেন বলতো? কারণ একটা মা না সন্তানের জন্য সব করতে পারে, সত্যি কথা, সব করতে পারে। ভিক্ষা তো দূরে থাক, ও সবার কাছে সাহায্য চাচ্ছে। তো একটা আমার এই ভিডিওটা কিন্তু কেউ নেগেটিভ নিবে না। একটা মা হয়ে একটা মায়ের যন্ত্রটা আমি বুঝেছি, ফিল করি, তাই বলছি কথাগুলো। আমি জানি না কে কীভাবে কথাগুলো নেবে, আমি সাজিয়ে বলতেও পারি না এত সুন্দর করে, আমি আমার মতো করে বলছি, তোমরা বুঝে নিও আমি কি বলতে চাইছি। তো প্রিয়াকে আমি যখন থেকে ব্লগ দেখছি ওর, আমি কিন্তু আজকের মতো কোনো দিন ওকে ব্লগের মধ্যে আমি কাঁদতে দেখি নাই। ও আজকে ভিডিওতে না কান্না করে দিয়েছে, রীতিমতনে ভেঙে পড়েছে। আর ওর চোখে জল দেখে, ওর কান্নাটা দেখে না আমার একদম এখানে লেগেছে, সত্যি খুব কষ্ট হয়েছে আমার। ও কিন্তু খুব শক্ত মনের মানুষ, সহজে ভাঙে না। দাঁড়াও, তো মেসেজ আসছিল। তো কিন্তু খুব শক্ত মনের মানুষ, সহজে ভাঙে না। আজকে ছেলের জন্য দেখো ভেঙেই পড়লো, সত্যি কথা খুব খারাপ লাগছিল। তো তোমরা যতটুক পারো, যে যেভাবে পারো ওর ভিডিও শেয়ার করো, বা দাঁড়াও, সরি বন্ধুরা, তো যেটা বলছিলাম, তোমরা যে যেরকমভাবে পারো ওকে সাহায্য করো। ওর অ্যাকাউন্টের নাম্বার দেওয়া আছে, কিউআর কোডটা দেওয়া আছে, তোমরা সবাই ওকে সাহায্য করো যে যতটুকুই পারো। তো আমিও চেষ্টা করব যতটুকু পারবো, চেষ্টা না আমি করব, যতটুকুই পারি আমি করব। তবে করব বলে বলছি না, মন থেকে বলছি, মা হয়ে বলছি, তোমরা যে যেভাবে পারো ওকে সাহায্য করো। ও তো সাকসেসফুল, ও সফলতা পেয়েছে, কিন্তু ওর যতটুকু দরকার, মানে বলে না সাগরের থেকে বালতি দিয়ে জল উবালে যেরকম, তো ও যতটুকু, ও একটা সাগরে নেমে আছে, ওইখান থেকে জল 1-2 বালতি মানে জল উঠাইলে কিচ্ছু হবে না, মানে এতটা, মানে তোমরা ওই ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে। ওকে যে ডাক্তার যে খরচার হিসাবটা দিয়েছে, ওইটা মনে করো এক সাগর, আর ও যতটুকু কামাই করে সেটা মনে করো বালতি দিয়ে জল ওঠানোর মতো। ও এখন ভালো কামাই করে, কিন্তু ওই খরচার কাছে কিছুই না। তো সবাই যদি আমরা চাই তো ওকে কিন্তু সাহায্য করতে পারি। দেখো আমরা অনেক সময় রাস্তায় বেরোলে ফুচকা খাই, বেগুনি খাই, বড়া ভাজা খাই, চপ ভাজা খাই, কত কী খাই, 50-60 টাকা খেয়ে ফেলাই, বিরিয়ানি খাই, কত কী খেয়ে ফেলাই, তাই না? অনেক পয়সা কিন্তু ব্যয় করি। তো দেখো না সবাই একটু সাহায্য করে ওর যদি একটু ভালো হয়, কারোর তো আমরা কোনোদিন কিছু করতে পারবো না, তো একটু সাহায্য করলে যদি কারোর ভালো হয়, তাই না? আর কারোর ভালো না, একটা প্রাণ, নিষ্পাপ প্রাণ সুস্থ সবল হয়ে উঠবে। ওকে একবারে যদি যেই চিকিৎসা ট্রিটমেন্টটা, আমার মনে নেই কী করতে বলছে ডাক্তার, কি করলে তাহলে পরে ওকে আর এই মাসে মাসে ব্লাড দিতে হবে না, আর না হলে পরে ওকে মাসে মাসে ব্লাড দিতে হবে। আর এখন দিন যাবে বড় হবে, ব্লাড এখন এক বোতল লাগছে, তো পরে 2 বোতল লাগবে, তারপরে এখন মাসে দিচ্ছে, তারপরে 15 দিন পর পর দিতে হবে। বলো তো এতটা কষ্ট শুনলে খারাপ লাগে, তাই না? তো বন্ধুরা আমি জানি না আমি তোমাদেরকে বোঝাতে পারলাম কিনা না পারলাম, শুধু একটা কথাই বলছি, ওকে তোমরা সাহায্য করো। এটা ভেবো না, তোমরা কেউ ভেবো না এখন যে ও তো সফলতা পেয়ে গেছে, সাকসেসফুল, ও বড় ইউটিউবার, এইসব সব এক সাইডে রাখো, রেখে ভাবো যে ও এখন শূন্যতে ভাসছে, ওর বাচ্চার জন্য যতটুকু লাগবে ততটুকু, ও যতটুকু ইনকামে করে তাতে ওর কিচ্ছু হবে না। সবাই যদি সাহায্য করি তাহলে হয়তো কিছুটা হবে। তো চলো না বন্ধুরা, সবাই মিলে আমরা ওকে একটু সাহায্য করি। আমার তো খুব মন চাইছে, আমার তো আর্থিক অবস্থা নেই, তাই হয়তো ততটা পারবো না, কিন্তু কিছু করতে ইচ্ছা করছে আমার, যেন ওর একটু ভালো হয়। তো আমি দেখো তিল থেকেই তাল হয়, আমি তুমি আরও পাঁচজন যদি সবাই মিলে করি, মানে কিছু দেই, এই কিছুর থেকেই কিন্তু অনেক কিছু হবে, তাই না? আর কি বলতো, হয়তো আমার ভিডিও তো বেশি ভিউজ হয় না আমার, হয়তো 20-25 জন জানবে তোমরা আমার ভিডিও থেকে, হয়তো সেই 20-25 জন আগের থেকেই জেনে গেছো। তবুও আমি বললাম মন চাইলো, এই 20 জনের থেকেই যদি একজন যদি আরেকজন যদি অজানা থাকে এই 20 জনের মধ্যে, সেই একজনও আমার ভিডিও দেখে জানবে। তারপর সেও যদি মনে করে না আমিও ভিডিওটা শেয়ার করব, আমিও এরকম একটা ভিডিও দিব। আর এই ভিডিও দেওয়ার কথা কিন্তু প্রিয়াই বলেছে যে ওকে নিয়ে মানে ছোট ক্রিয়েটার, বড় ক্রিয়েটার সবাই ভিডিও বানাতে, মানে বলে নাই যে তোমরা আমাকে নিয়ে ভিডিও বানাও, সেইভাবে বলে নাই, কিন্তু এটা বলেছে তোমরা যদি চাও তো আমাকে নিয়ে ভিডিও বানাতে পারো, মানে ও পারমিশন দিয়েছে। আর সেই কারণেই আমি ভিডিওটা বানালাম। তো দেখি না, যদি একজন একজন করে শতজন হয়, শত থেকে হাজার, হাজার থেকে লক্ষ, তাই না? এভাবেই তো বাড়বে। তো বন্ধু, আমি আর ভালো করে বোঝাতে পারলাম না বন্ধুরা, তোমরা শুধু পাশে থেকো, প্রিয়ার পাশে, যেন ও ওর বাচ্চাকে সুস্থ সবল করে তুলতে পারে। আমরা তো সবাই মায়ের জাত, চলো না একটা মাকে একটু সান্ত্বনা দিই। আর আমার রাতুলেরও শরীরটা আজকে ভালো না গো, এর জন্যই আরও মনটা বেশি খারাপ লাগছে, ওরও ঠান্ডা লেগেছে আমার থেকে। তো বন্ধুরা থাক, ভিডিওটা আর বড় করব না, আমার কথা না গলা দিয়ে আসছেই না, ভালোই লাগছে না, জানি না তোমাদেরকে বোঝাতে পারলাম কি না। তো সবাই সবার পাশে থেকো। চলো টাটা, শুভরাত্রি।